হ্যালো, আমি রাজীব বলছি Muscle Mania Fitness Club থেকে। আমাদের জিমের বয়স প্রায় সতেরো বছর প্লাস হয়ে গেছে। তো আজকে আমি আমাদের জিম নিয়ে কথা বলবো না, আজকে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি একটা সফটওয়্যার নিয়ে। সফটওয়্যারটা হচ্ছে একটা জিম অ্যাক্সেস সফটওয়্যার। এটা আসলে আমাদের আমার কিছু ক্লোজ ছোট ভাই আছে, তারা এটা চালু করেছে, তাদের কারণে এটা আমার ইনস্টল করা আমার জিমে। মোস্ট প্রবাবলি চার থেকে পাঁচ মাস হবে। তো যাই হোক, এই সফটওয়্যার নিয়ে কিছু কথা বলবো আজকে আপনাদেরকে, কারণ আমি আমি এটা ইউজ করে অনেক বেনিফিট পাচ্ছি। তো যারা ইউজ করতে চাচ্ছেন বা ভাবছেন তারা এটা ইউজ করতে পারেন। তো কিছু কথা বলি সফটওয়্যার সম্পর্কে। এটা আমার প্রথম যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে এই সফটওয়্যারে আমি ওদের নামটা ঠিক মতো মনে করতে পারি না, কারণ হচ্ছে যে ওরা সফটওয়্যারের সব জায়গাতেই আমাদের জিমের নামটাকে ওরা ব্র্যান্ডিং করেছে। তো যখন যে জিমে ইউজ করবে তারা তখনই ওই জিমের নামটাকেই ব্র্যান্ডিং করে। তো এটা খুব ইউনিক একটা ব্যাপার, কারণ হচ্ছে আমি অন করলে আমি আমার জিমের নাম দেখতে পাচ্ছি, যেখানে আগে যে সফটওয়্যারগুলো আমরা ইউজ করতাম সেখানে এই জিনিসটা ছিল না। যদি আমি কম্পেয়ারে যাচ্ছি না, কারণ ওরা একদমই নতুন কোম্পানি, বাট এই প্রথম জিনিসটা আমাকে খুব অ্যাট্রাক্ট করেছে। সো এটা এক নম্বরে বললাম। এরপরে কিছু অ্যাড করবো, সেটা হচ্ছে যে এই সফটওয়্যারে আরো কিছু বিষয় আছে, অনেক ডিটেলস কিছু বিষয়, যেমন আমার মেম্বার আপনার হচ্ছে যখন ভর্তি হয় জিমে, তো কে কত অ্যামাউন্ট দিল, কার কত ডিউ আছে, বা ডিউটা ডিউর জন্য কয়দিন আমি ডেট দিচ্ছি, এগুলো আসলে জিমের যারা মালিক তারা ভালো বুঝবে, এটা আমি এটা অত ডিটেলসে যাবো না। তো এই ডিটেলসগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। হ্যাঁ, এটা একদম সুন্দরভাবে ইয়ে করা, যেগুলো আমি আগের সফটওয়্যারে পাইনি। আর এরপরে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে ওদের আরো কিছু ফিচার্স আছে এখানে, যেমন ধরেন মেম্বারদের রুটিন দেওয়া থেকে শুরু করে মেম্বারদেরকে ডায়েট ফলো আপ করা, এরকম বেশ কিছু অপশন ওরা এখানে রেখেছে, এবং আরো আরো অনেক বিষয় ওরা হয়তো অ্যাড করবে সামনে। এক কথায় বলতে গেলে বলবো যে এটা অনেক ফিচার্সে সমৃদ্ধ, যেটা আমি আগে কোনো সফটওয়্যারে পাইনি। আমি আবারও বলি যে আমি কম্পেয়ার করবো না, কারণ হচ্ছে সব সব সফটওয়্যার ভালো, আমরা আগে যেগুলো ইউজ করেছি ওগুলো আমার কাছে ভালো লেগেছে, কিন্তু ওদেরটা আমার কাছে একটু এক্সট্রাঅর্ডিনারি মনে হয়েছে আর কি। তো এটা যারা ইউজ করবেন তারা বুঝতে পারবেন ব্যাপারটা। আর যেহেতু ওরা একদম মার্কেটে নতুন এসেছে, সো ওদের কিছু ফল্ট আছে, একদম নিখুঁত আমি সেটা বলবো না, বাট স্টিল তারা অলরেডি যে অফার করছে এটা I am more than satisfied. তো আশা করি যারা ইউজ করবেন তাদের কাছেও ভালো লাগবে। আর আমার খুবই ক্লোজ তারা, সো আমি ওদের মানে বেস্ট উইশেস টু দেম। আশা করি তারা আরো অনেক ফিচার্স সমৃদ্ধ করবে এখানে, যেটা আমাদেরও বেনিফিট হবে। Thank you.